বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।
এটা তো মশা না, এটা তো দেখতেছি মাছি। তাহলে মশা মশা করে কেন? যাই হোক, গরিবের ঘরে বড় লোকের মশা, তাহলে তো বুঝতেছেনি এটা টাকার খেলা। হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, আসসালামু আলাইকুম, this is Nirob. আচ্ছা, তুমি কক্সবাজারে করছো তুমি টিকটক, রাতে পাঁচশো দিনে একশো।
মধু ছড়াই তোমার বাগিচায় সুবাসে যাবে।
কি হাসি দিল ওটা, কি হাসি দিল যা।
ফাইনালি বিয়ে করলে চিকন ছেলেকেই করব, কারণ চিকনগুলা
কারণ চিকন ছেলে এখনো কাবু, তুমি তো বুঝতেছো না সে এখনো বাবু।
অনেক কিউট আর অনেক থাক, এখানে বলা যাইব না, কমেন্টে দেখো।
কমেন্টে বলতে হবে না, আমি বলে দিচ্ছি, চিকন ছেলেরা একটু
समझ रहे हो, समझ रहे हो आप?
ব্লাউজ তো আমি নিজের হাতে বানাই। ঠিক মতো কেন করতেছিস না ভিডিও?
সি সি, তুমি এরকম কেন করছো? সোনামণির একটা সুন্দর করে ভিডিও বানিয়ে দাও, যাতে সোনামণিরা সুন্দর করে দেখাতে পারে।
শোন, আমার এভাবে পা দেখা যাবে, বুঝছিস? পা আমি দেখাবো।
আস্তাগফিরুল্লাহ।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
রোস্ট করা সারা আকাশ বড় তারা, বিদায় পৃথিবী।